ঘরের মধ্যে আমরা নামাজ কায়েম করবো, বলেন না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ঘরের বউ যার ভালো, দুনিয়াতে তো আল্লাহ পাক তাকে জান্নাত দিয়ে দিয়েছেন, একটা ছোটখাটো জান্নাত তার ঘরে আছে, ঠিক না?
ঘরের ভালো আল্লাহ পাক তাকে জান্নাত ঘরে আছে, ঠিক না?
আর ঘরের বউ যদি খারাপ হয় তাহলে তো মাথা নষ্ট হয়ে গেল।
ঘরের বউ যদি খারাপ হয় তাহলে তো মাথা নষ্ট হয়ে গেল।
আলেমের ঘরের বউ যদি খারাপ হয় অবস্থা কি হবে?
খারাপ হয় অবস্থা কি হবে?
এই কয়েকদিন ধরে social media, television, online portal খোলা যায় না।
কয়েকদিন ধরে social media, television, online খোলা যায় না।
কেন?
কেন?
কোন বক্তার বউ আর বক্তার সাথে ব্যাপক দ্বন্দ্ব, ঠিক না?
ব্যাপক দ্বন্দ্ব, ঠিক না?
আবু তোহা আদনান আর তার বউ সাবিকুন নাহার, উনি এক স্ট্যাটাস দেয়, এ এক স্ট্যাটাস দিচ্ছে, সে এক স্ট্যাটাস দিচ্ছে, উনি লাইভে আসছে, কি এক বিধিকিস্তি অবস্থা।
আপনার আর তার নাহার উনি এক স্ট্যাটাস দেয়, স্ট্যাটাস লাইভে আসছে, কি এক বিধিকিস্তি অবস্থা।
মানুষের পার্সোনাল ম্যাটারগুলো আমাদের এত শুনতে হবে কেন?
আমাদের হবে কেন?
মানুষের ঘরোয়া ব্যাপারগুলো আমাদের এত শুনতে হবে কেন?
আমাদের এগুলো আবার মানুষ মজা পায়, শেখায়, সমালোচনা, অন্যের বউ কি করেছে, কয়টা বিবাহ করতে মাথা নষ্ট হয়ে গেছে, করে বসে আছে, এটা নিয়ে কোনো চিন্তা নেই।
আর এগুলো আবার মানুষ শুনতে এত মজা পায়, মানুষের গীবত শেখায়, অন্যের সমালোচনা, অন্যের বউ কি করেছে, অমুকে কয়টা বিবাহ করতে চেয়েছে, এটা নিয়ে তার মাথা নষ্ট হয়ে গেছে। নিজে বত্রিশটা প্রেম করে বসে আছে, এটা নিয়ে কোনো চিন্তা নেই। কথা ঠিক না ব্যাটিক জোরে বলে?
ঠিক না?
মানে অন্যের ঘরের অশান্তি নিয়ে উনি খুব মজা পাচ্ছে, নিজের ঘরে কোনো খবর নাই।
অন্যের ঘরের খুব মজা পাচ্ছে, নিজের ঘরে কোনো খবর নেই।
আমার প্রশ্ন হচ্ছে এই ব্যাপারে, এটা তাদের একান্ত ব্যক্তিগত ঘরোয়া ব্যাপার, এই সমস্ত ব্যাপারগুলো অনলাইনে আসাই উচিত না, তাদের ব্যাপারে কোনো মন্তব্য করাই উচিত না।
আমার প্রশ্ন এই ব্যাপারে আসাই উচিত, তাদের ব্যাপারে করাই
উভয় কসম খেয়ে বসে আছে, বউ কসম কাটে, স্বামীও কসম কাটে, তা আপনি কার পক্ষে কি বলবেন?
বসে আছে, কসম কাটে, স্বামীও কসম কাটে, আপনি কার পক্ষে কি বলবেন?
যারা উভয় কসম করে ফেলেছে, ফয়সালা কে করবেন এখন?
করবেন এখন বলেন আল্লাহ এই ব্যাপারে সবাই নীরব থাকবেন, কেউ কোনো মন্তব্য করবেন না ইনশাল্লাহ।
আরো জোরে বলেন, আল্লাহ পাক করবেন। সুতরাং এই ব্যাপারে আপনারা সবাই নীরব থাকবেন, কেউ কোনো মন্তব্য করবেন না, কথা মনে থাকবে না ইনশাল্লাহ। যার যার আমল নামা নিয়ে কিয়ামতের ময়দানে শেষ হবে।
যার যার আমল নামা দেখে আমাদের ময়দানে শেষ হবে।
আমরা কেন একজনের পার্সোনাল বিষয় নিয়ে মন্তব্য করে আমরা গুনার ভাগীদার হব?
কেন বিষয় নিয়ে
আমরা নিজে জাহান্নামের আগুন লাকড়ি হব কেন?
আমরা নিজে জাহান্নামের আগুন লাকড়ি হবো কেন?
অন্যের অপরাধের বোঝা আমরা কেন বহন করতে যাব?
কেন বহন করতে যাব?
আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, আল্লাহ পাক আমাদেরকে হেদায়েতে কামিলা নসিব করেন, জোরে কোন আমিন বলেন।
বোঝার তৌফিক দান করেন আমি বলেন,
আর আমাদের ঘরে সব আছে, শুধু ভালোবাসা নাই, ঠিক কিনা বলেন?
ভালোবাসা নাই, ঠিক কিনা বলেন?
ঘরের মধ্যে এসি আছে, ফ্রিজ আছে, জাজিম আছে, সুন্দর বিছানা আছে, কম্বল আছে, এয়ার কন্ডিশন লাগানো, একেবারে চতুর্পাশে গ্লাস বন্ধ হয়ে গেলে নিস্তব্ধ নীরবতায় আরামে ঘুমায় থাকা যায়।
ঘরের মধ্যে এসি আছে, ফ্রিজ আছে, জাজিম আছে, বিছানা আছে, কম্বল আছে, লাগানো, একেবারে গ্লাস বন্ধ হয়ে গেলে
এত সুখের মধ্যে থাকার পরেও ঘরের মধ্যে জাহান্নামের আগুনে জ্বলে, ঠিক না ভাই?
থাকা যায়। এত মধ্যে থাকার পরে ঘরের মধ্যে ঠিক না ভাই?
আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক, সবাই একটু জোরে কোন আমিন।
আল্লাহ হেদায়েত দান করুন। আমি ঘরের মধ্যে যদি কারো শান্তি না থাকে, ঘর আর ঘর জাহান্নামের টুকরা হয়, ঠিক কিনা ভাই বলেন?
আর ঘরের মধ্যে যদি কারো শান্তি না থাকে, ওই ঘর আর ঘর থাকে না, ওটা জাহান্নামের টুকরা হয়, ঠিক কিনা ভাই বলেন? কিসের টুকরা হয়?
টুকরা হয়
জাহান্নামের টুকরা হয়ে যায়। আল্লাহ পাক যেন আমাদের প্রত্যেকটা ঘরগুলাকে কোরআনের মিলা নসিব করেন, জোরে কোন আমিন।
আল্লাহ পাক যেন আমাদের ঘরগুলাকে কোরআনের আমি ভাইরা আমার
ভাইরা আমার, যে কথা বলতে চেয়েছিলাম সেটা হলো,
সেটা হলাম
তিন শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন সুপারিশ করার সুযোগ দিবেন।
কিয়ামতের দিন
এক নাম্বার শ্রেণী হচ্ছে নবীগণ সুপারিশ করবেন, দুই নাম্বার আলেমরা সুপারিশ করবেন, তিন নাম্বার শহীদরা আল্লাহর দরবারে সুপারিশ করবেন।
এক নম্বর হচ্ছে সুপারিশ করবেন, নাম্বার শহীদরা আল্লাহর দরবারে সুপারিশ করবেন।
আল্লাহ পাক যেন আমাদের সকলকে নবীর খাঁটি উম্মত হিসেবে, ওলামায়ে কেরামদেরকে ভালোবাসার পাত্র হিসেবে আল্লাহ পাক যেন শহীদদের কাতারে আমাদের সকলকে শামিল করে দেন।
আল্লাহ পাক যেন আমাদের সকলকে উম্মত হিসেবে, ওলামায়ে কেরামদেরকে ভালোবাসার পাত্র হিসেবে আল্লাহ পাক যেন শহীদদের কাতারে আমাদের সকলকে শামিল করে দেন।
জোরে কোন আমিন। এই যে আজকে যারা মাথায় পাগড়ি পেয়েছে, হাফিজ কোরআন হয়েছে, তারা একদিন বড় দায়ী হবে, বড় আলেম হবে, তাদের কথা হাজার হাজার মানুষ শুনবে।
আজকে যারা মাথায় পাগড়ি পেয়েছে, কোরআন হয়েছে, তারা বড় দায়ী হবে, বড় আলেম হবে, হাজার হাজার শুনবে।
কিয়ামতের দিন আল্লাহ তাআলা এদেরকে একা একা জান্নাতে ঢুকাবে না।
কিয়ামতের দিন একা একা জান্নাতে ঢুকাবে।
যদি এদের কপালে আল্লাহ জান্নাত লিখে রাখেন, এদেরকে আল্লাহ দাঁড় করায় বলবে, ওই বেতগাড়ি মাদ্রাসায় পড়েছিলে, দাঁড়াও, কত মানুষ তোমাদেরকে টাকা দিয়ে সহযোগিতা করেছে, কত মানুষ দোয়া করে সহযোগিতা করেছে, কত মানুষ প্রতিষ্ঠানে বুদ্ধি দিয়ে সহযোগিতা করেছে, এদেরকে বাদ দিয়ে একা কি জান্নাতে যাবে?
এদের কপালে আল্লাহ জান্নাত লিখে রাখেন, আল্লাহ দাঁড় করায় ওই বেতগাড়ি মাদ্রাসায় পড়েছিলে, তারাও টাকা দিয়ে সহযোগিতা করেছে, দোয়া করে সহযোগিতা করেছে, সহযোগিতা করেছে, এদেরকে বাদ দিয়ে তা হবে না, নিয়ে যান।
তা হবে না, এদেরকে নিয়ে জান্নাতে যাও। সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
প্রিয় ভাইরা আমার, এই জন্য বন্ধুগণ আমার, কিয়ামত সম্পর্কে, কিয়ামত কবে হবে সেটা তো আমাদের জানা নাই।
ভাইরা আমার, বন্ধুগণ আমার, কিয়ামত সম্পর্কে কবে হবে সেটা তো আমাদের জানা নাই, ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা? কিয়ামত কবে হবে তা জানা নাই, কিন্তু মরে যে যাব, আমার মৃত্যু আমার জন্য কিয়ামত।
কিয়ামত কবে হবে তা জানা নাই। মরে যে যাব, আমার মৃত্যু আমার
মরে যাব, দুনিয়ার জীবনটা ধোকার জিন্দেগি।
মরে যাব, দুনিয়ার জীবনটা
যে কথা বলতে চেয়ে কথা লম্বা হয়ে গেছে, সেটা হলো এই যে স্ত্রীকে এত ভালোবাসেন, এত মহাব্বত করেন, আপনাকে ছাড়া স্ত্রী খায় না, আপনি তার ছাড়া খাবার খান না।
সেটা হলো এই এত ভালোবাসেন, মহব্বত করেন, খায় না, আপনি তার ছাড়া খাবার খান না।
আপনি আজকে যদি মরে যান, চার মাস দশ দিন ইদ্দত পালন করার পরে আপনার স্ত্রী যদি যুবতী হয়, স্ত্রীর বাবা এসে আপনার বাড়ি থেকে নিয়ে যাবে, ঠিক কিনা বলেন?
চার মাস দশ দিন পরে আপনার হয় আপনার বাড়ি থেকে নিয়ে যাবে, ঠিক কিনা বলেন?
বলবে আমার মেয়েটাকে দিয়ে দেন, বিয়ে সাহেব দিয়ে দেন, যেহেতু মেয়েটার বয়স কম, এভাবে তার স্বামী ছাড়া থাকতে পারে না।
বলবে আমার দিয়ে দেন, মেয়েটার বয়স কম, থাকতে পারে না।
যে স্ত্রীকে মোহাব্বত করে জীবন যৌবন সব শেষ করে দিয়েছেন, যিনি আপনাকে ছাড়া খাবার খায় নাই, আপনি যাকে ছাড়া খাবার গ্রহণ করেন নাই, ওই স্ত্রীও আপনার ইন্তেকালের চার মাস দশ দিন পরে অন্যত্র বিবাহ করে সুখের সংসার করবে।
সব শেষ করে দিয়েছেন, তিনি আপনাকে ছাড়া খাবার খায় নাই, খাবার গ্রহণ করেন নাই, ওই আপনার চার মাস দশ দিন পরে বিবাহ করে সুখের সংসার করবে।
কিছুদিন পরে পৃথিবীর বাস্তবতা হচ্ছে সেও আপনাকে ভুলে যাবে।
পরে পৃথিবীর বাস্তবতা হচ্ছে
এটা দুনিয়ার বাস্তবতা।
দুনিয়ার বাস্তবতা।
আবার অনুরূপভাবে আপনি স্ত্রী মারা গেলেন, আপনার স্বামী দেখবেন কোনো কোনো ক্ষেত্রে কয়দিন অপেক্ষা করে আল্লাহ ভালো জানে, ঠিক কিনা বলেন?
আবার অনুরূপভাবে মারা গেলেন, আপনার স্বামী দেখবেন কোনো ক্ষেত্রে কয়দিন অপেক্ষা করে আল্লাহ ভালো জানে, ঠিক কিনা বলেন?
কয়দিন অপেক্ষা করে আল্লাহ ভালো জানে, আপনার ভুলে যাবে।
কয়দিন অপেক্ষা করে আল্লাহ ভালো জানে।
এটা হচ্ছে দুনিয়ার বাস্তবতা, এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই।
এটা হচ্ছে দুনিয়ার বাস্তবতা, কোনো সুযোগ নাই।
সুতরাং এগুলো হচ্ছে ধোঁকা, প্রবঞ্চনা।
সুতরাং প্রবঞ্চনা
এই পৃথিবীর সফলতা মূল সফলতা নয়, ব্যর্থতাও মূল ব্যর্থতা নয়।
নয়, ব্যর্থতাও ব্যর্থতা নয়।
মূল সফলতা হচ্ছে আল্লাহ পাক কিয়ামতে যাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দেবেন সেই সফল।
সফলতা হচ্ছে আল্লাহ জাহান্নামের আগুন মুক্তি দেবে সেই সফল।
সুতরাং এই দুনিয়ার মোহে পড়ে স্ত্রী সন্তানের সুখের দিকে তাকিয়ে যারা সুদের ব্যবসা করেন, যারা ঘুষ গ্রহণ করেন, দুর্নীতি করেন, দেশের টাকা বিদেশে পাচার করে বেগম পাড়া বানান, নিজের বিবেককে প্রশ্ন করেন।
মনে পড়ে দিকে তাকিয়ে ব্যবসা করেন, গ্রহণ করেন, করেন, টাকা পাচার করে পাড়া বানান, প্রশ্ন করেন।
আপনি তো নিজে দুর্নীতি করে বিপদগ্রস্ত হয়ে জাহান্নামের আগুনে লাকড়ি হয়ে আরেকজনকে সুখী বানাতে চেয়েছেন।
হয়ে বানাতে চেয়েছেন।
আপনি যদি কাল হাসরের মাঠে পিটানি খান, ওই পিটানির ভাগ কিন্তু আপনার বউ নেবে না, বাচ্চাও নেবে না।
খান নেবে না, বাচ্চাও নেবে না।
কথা বলেন না ভাই, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
আরে বাবা, জাহান্নামের আগুনের ভাগ নেবে দূরের কথা, দুনিয়ার শাস্তির ভাগ ছেলে মেয়ে বউ নেবে?
বউ নেবে, বলে নেবে।
চিৎকার দিয়া বলে নেবে? উদাহরণ দিয়া বলি, স্বৈরাচারের আমলে সরকারি এক আমলা ছাগল কাণ্ডে ধরা পড়ল, মনে আছে তো নিশ্চয়ই ইতিহাস।
উদাহরণ দিয়া বলি, আমলে এক আমলা ছাগল কাণ্ডে মনে আছে ইতিহাস, ছাগল কিনেছে একটা,
ছেলে ছাগল কিনেছে একটা, নাম কি আতাউর রহমান কি নাম।
কি নাম,
এই ভদ্রলোক যখন তার বিরুদ্ধে অনেক সমালোচনা হলো, মানুষ জানাজানি হয়ে গেল, তার আরেকটা ঘর আছে, সেখানে বাচ্চা কাচ্চা হয়ে গেছে।
ভদ্রলোক সমালোচনা হলো, হয়ে গেছে।
বিদেশ থেকে তার এক মেয়ে স্ট্যাটাস দিয়েছে যে বাবা আমাদেরকে ঠকিয়েছে, বাবাকে আমরা ছাড়ব না।
বাবা আমাদের বাবাকে আমরা ছাড়ব।
অথচ এই ভদ্রলোক বাংলাদেশ থেকে সরকারি আমলা হয়ে কোটি কোটি টাকা বিদেশে পাচার করে মেয়েকে বিদেশে সেটেল করেছে।
অথচ এই ভদ্রলোক বাংলাদেশ সরকারি আমলা হয়ে কোটি কোটি টাকা পাচার করে সেটেল করেছে।
মেয়ে যে গাড়িতে চলে বিদেশে, সেই গাড়ির দাম চার কোটি টাকা, যেটা পত্রপত্রিকা এসছে।
গাড়িতে চলে কোটি টাকা পত্রপত্রিকা এসছে, মানে গাড়িতে চালান করেছে, পরেও বাবা
মানে মেয়েকে চার কোটি টাকার গাড়িতে চালান, মেয়েকে এস্টাবলিশ করেছেন বিদেশে। এত কিছু করার পরেও দুনিয়াতে বাবা বিপদে পড়েছে, মেয়ে বলতেছে বাবাকে আমরা ছাড়বো না, বাবা আমাদেরকে ঠকাইছে।
বাবা আমাদেরকে ঠকাইছে।
এটা হলো দুনিয়ার একটা এক্সাম্পল।
একটা এক্সাম্পল,
পৃথিবীতেই যদি বাপ বিপদে পড়ে সন্তানরা এগিয়ে আসতে চায় না, আর জাহান্নামের আগুন দেখলে সন্তান এগিয়ে আসবে, বউ এগিয়ে আসবে, ভাই এগিয়ে আসবে, কল্পনা করেন কি করে?
যায় না, জাহান্নামের আগুন এগিয়ে আসবে, এগিয়ে আসবে, ভাই এগিয়ে আসবে, কল্পনা করেন কি করে?
এই জন্য ওদের সুখের চিন্তা করে নিজের জাহান্নামের আগুনের লাকড়ি হওয়ার তো কোনো মানেই হয় না,
ওদের সুখের চিন্তা করে হওয়ার মানেই হয় না,
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
আমার নিজের একটা পেট বাঁচাবার জন্য আমাকে হারাম খাইতে হবে?
খাইতে হবে।
রিজিকের মালিক কে? সুতরাং প্রিয় ভাইয়ের আমার, দুনিয়া থেকে সকলেই বিদায় হয়ে যাবেন, আমি আপনি সকলে বিদায় হয়ে যাব, আমার কবরে কেউ যাবে না।
হয়ে যাবেন, হয়ে যাব, যাবে না।
আমার হিসাব যেহেতু আমাকেই দিতে হবে, সুদ হারাম, ঘুষ হারাম, কবিরা গুনাহ সব ছেড়ে দিয়া আল্লাহ পাকের খাঁটি বান্দা হয়ে আল্লাহ যেন কবুল করেন, জোরে কোন আমিন।
সারাম
আমার এতক্ষণের পুরো আলোচনার সারমর্ম হলো যে আমরা এমন কোনো আবেদ হব না যে শুধু আমি আমার ইবাদত দিয়ে আল্লাহর জান্নাতে যেতে পারবো, এত বড় আবেদ আমরা হই নাই।
আমার এতক্ষণের পুরো আলোচনার সারমর্ম হলো যে আমরা এমন হব না আমি আমার আল্লাহর জান্নাতে যেতে পারবো, আমরা হই নাই,
এটা আমিও নয়, আপনিও নন, কেউ নয়।
কেউ না।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বললেন, আল্লাহর ইবাদত, আল্লাহর রহমত ছাড়া শুধু ইবাদত দিয়ে কেউ জান্নাতে যাবে না।
বললেন জান্নাতে যাবে না।
এই কথা বলার পরে সাহাবায়ে কেরাম রাসূলকে প্রশ্ন করলেন, হে আল্লাহর নবী, আপনিও কি নন?
বলার পরে আল্লাহর নবী আপনিও কি নন,
আপনিও কি ইবাদত দিয়ে জান্নাতে যাবেন না? রাসূল বলেন না।
যাবেন না? রসুল বলেন না,
সুবহানাল্লাহ বলবেন না?
বলবেন না,
আল্লাহ রসুল বলেন না, আমিও না, আল্লাহর রহমত ছাড়া আমিও জান্নাতে যেতে পারবো না।
আমিও না, আমিও জান্নাতে যেতে পারবো।
যেখানে আল্লাহ রহমত ছাড়া আল্লাহ নবী জান্নাতে যাবে না বলে আল্লাহ নবী ঘোষণা দিয়ে দিয়েছেন, সেখানে আমরা এখানে যারা বসে আছি নিজের ইবাদত দিয়ে তাকওয়া পরহেজগারিতা দিয়ে জান্নাতে যাওয়া আশা করি না, কিন্তু আমরা আল্লাহর রহমতের আশা করি। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। আমি শুধু জানি নরকের অগ্নি সইতে পারবো না কোনো দিন রাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। আল্লাহ পাক যেন সেরা জান্নাতটা আমাদের দান করে, জোরে কোন আমিন। তাহলে যেহেতু আমরা আমাদের দাসত্ব দিয়ে আল্লাহ পাকের ইবাদত করে আর সেই ইবাদতের বিনিময়ে জালেক বলেন, খরাজনা মান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির সাথে নামাজ পড়ে বের হলাম। এমন সময় এক ব্যক্তি এসে নবীজিকে প্রশ্ন করে বলছেন, ও আল্লাহর নবী, মাতা তাতু তাকুমুস সাআ, কিয়ামত কবে কায়েম হবে? ফাসাকাদা, রাসূল চুপ হয়ে গেলেন। কিয়ামত কবে কায়েম হবে জিজ্ঞেস করলে নবী চুপ হয়ে গেলেন। ব্যক্তি পরক্ষণে আবার জিজ্ঞেস করলেন, নবী আপনি বললেন না কিয়ামত কবে কায়েম হবে? নবীজি চুপ থাকলেন। তৃতীয়বার আবার জিজ্ঞেস করলেন, কিয়ামত কবে কায়েম হবে? এবার নবীজি প্রশ্নের জবাব তাকে দিয়ে বলছেন, ফামা দাত্তালাও সাহাবীরে, তুমি যে বারবার কিয়ামতের কথা জানতে চাও, কিয়ামতের জন্য তোমার প্রস্তুতি কি? সাহাবী তখন বললেন, আল্লাহর হাবিব, কিয়ামতের জন্য অনেক নামাজ, অনেক রোজা, হজ, যাকাত জমা করতে পারি নাই, তবে মন থেকে আল্লাহ এবং তার রাসূলকে বড্ড ভালোবাসি। হুজুর তখন বললেন, আল মারউ মা'আ মান আহাব্বা, এই পৃথিবীতে যে যাকে ভালোবাসবে কিয়ামতে সে তার সাথেই থাকবে। ওয়া আনতা মাআল্লাযী আহবাবতা, তুমি যাকে ভালোবেসেছো কিয়ামতের ময়দানে তুমি তার সাথেই থাকবে। ভাইরা আমার, আনাস ইবনে মালিক বলেন, নবী যখন বললেন এই পৃথিবীতে যাকে ভালোবাসবো তার সাথে আমরা থাকবো, এই কথা সাহাবীরা শোনার পরে এত বেশি খুশি হয়ে গিয়েছিলেন, আমি আমার জীবদ্দশায় নবীর সাহাবীদেরকে এত খুশি কোনোদিন হতে দেখি নাই। ভাইরা আমার, সুতরাং এটা হচ্ছে বড় পুঁজি, আমি আল্লাহ এবং রসুলকে ভালোবাসবো। বলেন ইনশাআল্লাহ, বলেন না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এখন এই ভালোবাসার প্রমাণটা কি? আমি যে ভালোবাসি আল্লাহকে, ভালোবাসি আল্লাহ রসুলকে, এর বড় প্রমাণ হলো আল্লাহ নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যেই ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসে সেই ব্যক্তি আমাকে ভালোবাসে।
প্রমাণটা ভালোবাসি আল্লাহকে, ভালোবাসি আল্লাহ রসুলকে। নবী বলেন, আমার ভালোবাসে, সেই ব্যক্তি আমাকে ভালোবাসে।
ওয়ামান আহাব্বানি কানা মাই ফিল জান্নাত, যেই ব্যক্তি আমাকে ভালোবাসবে সেই ব্যক্তি আমার সাথে আমার জান্নাতে থাকবে।
ওমান আমাকে ভালোবাসবে সেই ব্যক্তি আমার
জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা আমাদের জীবনে রসুলের সুন্নতের বাহিরে চলবো না, বলেন ইনশাআল্লাহ।
আমরা জীবনে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
জোরে বলেন ইনশাআল্লাহ। সুন্নত তো অবশ্যই আদায় করবো, সাথে ফরজ বাদ দিয়ে নাকি?
অবশ্য আদায় করবো, ফরজ বাদ দিয়ে নাকি
কথা বলেন, ফরজ বাদ দিয়ে।
ফরজ বাদ দিয়ে আজকের পর থেকে আমরা এক নামাজও কাজ বলেন ইনশাআল্লাহ।
আজকের পর থেকে আমরা এক ওয়াক্ত নামাজও কাজা করবো না, বলেন ইনশাআল্লাহ। একটা মিথ্যা কথা বলবো না, বলুন ইনশাআল্লাহ।
একটা কথা বলবো না ইনশাআল্লাহ।
চুরি করব না, ডাকাতি করব না, জেনা বদমাশি করব না, মানুষের গেবাত করব না, শিকায়াত করব না, পরনিন্দা করব না।
করবো না, ডাকাতি করবো না, জেনা বদমাশি করবো না, গীবত করবো না, শিকায়াত করবো না, নিন্দা করবো না, হালাল রোজগার ইনশাআল্লাহ।
আমরা হালাল রুজি রোজগার ভক্ষণ করব, বলেন ইনশাআল্লাহ। ছোট্ট একটা তথ্য দিয়ে বয়ান শেষ করবো, দোয়া করে দেবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
মনে রাখবেন, হাদিস শরীফে এসেছে, হালাল রুজি রোজগার করতে গিয়ে সংসার চালাইতে কষ্ট হচ্ছে, এরপরেও বান্দা হারামে হাত দেয় না।
এসেছে হালাল রোজগার করতে গিয়ে সংসার চালাইতে কষ্ট হচ্ছে, এরপরেও বান্দা হারামে হাত দেয় না।
এরকম লোক কিছু আছে না সমাজে?
সমাজে করে চলে, এদিক সেদিক করতে পারলে নানা কামাইতে পারে, কিন্তু করে না।
খুব কষ্ট করে চলে, এদিক সেদিক করতে পারলে নানাবিধ টাকা টোকা কামাইতে পারে, কিন্তু করে না। আল্লাহ নবী বলেন, হারামে হাত দেয় না, হালালে সীমাবদ্ধ থাকতে গিয়ে রুজি রোজগার করতে কষ্ট হয়, সংসার চালাইতে কষ্ট হয়, এরপরও হারামে হাত দেয় না।
আল্লাহ নবী বলেন, হারামে হাত দেয় না, হালালে সীমাবদ্ধ থাকতে গিয়ে চালাইতে হাত দেয় না।
হুজুর বলেন, আল্লাহ রাস্তার মুজাহিদ জিহাদ করে যে সওয়াব পায়, বান্দার আমল নামার মধ্যে আল্লাহ পাক মুজাহিদের সওয়াব লিখে দিবে।
বলেন, আল্লাহ রাস্তার জিহাদ করে যে সওয়াব পায়,
এই জন্য ভাইরা, পাঁচ ওয়াক্ত নামাজ আদায়ের সাথে সাথে ইনশাআল্লাহ আমরা সুদ বন্ধ করে দেব, বলেন ইনশাআল্লাহ।
ভাইরা, নামাজ আদায়ের সাথে সাথে ইনশাআল্লাহ আমরা বলেন ইনশাআল্লাহ বন্ধ করে দেব।
ঘুষ বন্ধ করে দেব। আমরা জমি বন্ধক রেখে হারাম ইনকাম করব না।
আমরা হারাম ইনকাম করবো না।
এগুলো এলাকায় আছে না, জমি বন্ধকে রেখে সেটা আবার ভক্ষণ করে।
এলাকায় আছে না, বন্ধ রেখে সেটা আবার ভক্ষণ করে।
মনে রাখবেন, ইজারা চুক্তি করা জায়েজ আছে, কিন্তু বন্ধক রেখে সেই বন্ধকি জমি চাষ করে খাবেন তার কোনো সুযোগ নাই।
মনে রাখবেন, ইজারা করা জায়েজ আছে, বন্ধক রেখে সেই বন্ধক চাষ করে খাবেন সুযোগ নাই।
এই ক্ষেত্রে মুফতিয়ানে কেরামদের ফতুয়া ডিরেকশন মেনে জীবনযাপন করবেন।
এই কেরামদের ফতোয়া মেনে জীবনযাপন করবে।
আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে দান করেন।
আল্লাহ পাক এতক্ষণ পর্যন্ত আপনাদের সামনে যে কথাগুলো বলেছি, সবার আগে আমাকে, আমার ভাইদেরকে, মা বোনদেরকে, সকলকে আমল করার তৌফিক দান করে।
সবার আগে আমাকে, আমার ভাইদেরকে, মা বোনদেরকে, সকলকে আমল
জোরে কোন আল্লাহুম্মা আমিন।
আমিন।
দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
মুহাম্মদ ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
মুহাম্মদ।